রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আমি গোপুসোনাদের ঘরে। আর আমি দেখো স্নান করে রেডি হয়েও গেছি। এখন আমার গোপাল সোনাদের স্নান দেবো। তা তোমরা স্নান দর্শন করো, আর রং বেরঙের ফুল দিয়ে চরণ সাজাবো, সেটাও তোমরা দর্শন করে নিও। তা চলো স্নান দর্শন করো। তা দেখো প্রথমেই স্নান করতে বসে গেছে আমার কেশব সোনা আর মদন মোহন। ওদিকে রয়েছে কিন্তু মধুসূদন আর গিরিসোনা রয়েছে, এখানে বলরাম রয়েছে। তো চলো আগে স্নান দিয়ে নিই কেশব সোনাকে। তো দেখো এখানেও কিন্তু আমার জল রেডি। এই দেখো সবাইকে স্নান দিতে হয় বলে একটু এক বালতি জল নিয়ে নিই। এই যে, তো চলো স্নান দিয়ে নিই, জলে সব দেওয়া আছে। চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই এইভাবে সবাইকে একে একে স্নান দিয়ে রেডি করব। তোমরা দেখো হয়ে গেল। রাধে রাধে বলো, রাধে রাধে বলো। হয়ে গেল আমার কেশব সোনা মদন মোহনের স্নান। দেখো, আর আজ দেখো গোপুসোনাদের চরণ সাজাবো, কত রং বেরঙের ফুল। তা রং বেরঙের ফুল দিয়ে চরণ সাজাতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো তোমরা দেখো কত ফুল ফুটেছে। আর এখানে এটা সব স্থলপদ্ম, এইখানে পিঙ্ক কালার সাদা কালার জবা, এখানে আছে না করবি, আর এখানে আছে এই দেখো না ভুলেও যায় কাঠমল্লিকা, এখানে তুলসীপত্র, এখানে রজনী, এখানে লক্ষ্মী জবা, এখানে আছে অ্যাডেনিয়াম আর করবি, কত ফুল। তো বন্ধুরা এবার কিন্তু স্নান করবার পালা হচ্ছে মধুসূদনের। তো মধুসূদন বসে গেছে স্নান করতে, এবার মধুসূদনের স্নান দর্শন করো তোমরা সবাই। তা চলো, এই দেখো বন্ধুরা মধুসূদন বাবু। তো চলো মধুসূদনকেও দিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম ভগবতে বাসুদেবায় ওই নমো নমঃ, ওম ভগবতে বাসুদেবায়। রাধে রাধে বলো, রাধে। এবার তুলে নিয়ে গা মুছে ড্রেস পরিয়ে দেবো। এই দেখো মধুসূদন কিন্তু গুছিয়ে রেডি। এই যে গুছিয়ে রেডি বলতে জামা আর প্যান্ট পরে নিয়েছে, আর বাকিটা এক এক করে সবাইকে যখন দেবো করে তখন সিঙ্গার ফুল দিয়ে সাজানো। তো মধুসূদনের হয়ে গেল। এবার আমি গিরিশোনাকে স্নান দেবো, তোমরা দেখো। দেখো এবার কে স্নান করতে নেমে গেছে, দেখো গিরিশোনা। তো চলো গিরিশোনার স্নান দর্শন করাই তোমাদের। তো গিরিশোনা বসে গেছে স্নান করতে, চলো স্নান দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম হরে হরে। ওম গীতা ভাগবত বাসুদেবায় নমঃ, গীতা ভাগবত বাসুদেবায়, রাধে রাধে বলো। তো হয়ে গেল গিরিশোনার স্নান। এবার ড্রেসপত্র পরে সবাই। তো দেখো বন্ধুরা, এই দেখো স্থলপদ্মের জন্য কিন্তু আমার মানে বলরাম এখন ধেয়ে গেছে। এখানে কেশব একটা স্থলপদ্ম হাতে নিয়েছে, এখানে মদন মোহন একটা নিয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো গিরিশোনা পরেছে আজকে কি সুন্দর পিঙ্ক পিঙ্ক ড্রেস। আর এই দেখো স্থলপদ্ম নিয়েছে দুটো।
কি অদ্ভুত লীলা না, সকালে একদম ফুট সাদা আর বেলা হলে দেখো আস্তে আস্তে পিঙ্ক কালার হয়ে যায়। তা গিরিশোনার সাজেই তারপরে মধুসূদন, মদনমোহন, কেশব সবার হাতে আজকে স্থলপদ্ম। আর এখানে বলরাম ঢেকে গেছে স্থলপদ্ম। আর চরণে দেখো কী দিয়ে সেজেছে, সব কিন্তু বেশি বেল ফুল, বেল ফুল, টগর ফুল আর তুলসী বা তুলসীর মঞ্জুরি। আর এখানে দিয়েছি কাঠমল্লিকা আর দুটো রজনীও দিয়ে দিয়েছি। এবার রজনীগন্ধার মালা পরেছে আজকে। এই হলো আজকে লুক বাবুদের। আর আজকে মহাপ্রসাদে কী কী আছে সেটাও তোমরা দেখে নাও। আজকে মহাপ্রসাদে আছে গরম গরম অন্ন, উচ্ছে ভাজা, আলুর পাঁপড়, চিপ ভাজা আর শসা, আর এখানে ভেন্ডি আলু রসা, এখানে আছে দুধ, আর এখানে আছে রসগোল্লা, এখানে আছে এক গ্লাস জল। প্রত্যেকটা আইটেম করে দিয়ে দিয়েছি তুলসীপত্র। যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। এবার আমি পুজোয় বসবো। তা তোমাদেরকে দেখিয়েই দিলাম যে আজকের সাজটা কেমন। দেখো গিরিশোনার কিন্তু আজকে একদম গেঞ্জি আর ফুলের কালার একদম এক হয়ে গেছে। আর সবাই আজকে একই কালারের ড্রেস পরেছে। এদিকে মধুসূদন পরেছে, এই যে এখানে মদনমোহনও এই কালার, আর কেশব এই কালার, আর গিরিশোনা এই বলরাম তো এটা পরেই থাকে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর চলো রাধে রাধে।